2017-র Honda Shine only for 14,000, মাত্র 14,000 টাকায় হন্ডা সাইন আপনারা সরাসরি। 18 BS4 TVS Star City Plus only for 20,000, মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে, বলবো একটু দেখিয়ে দেওয়ার জন্য। দুর্গাপূজার সেরা অফারে অনলি ফর 1,50,000, 1,50,000 টাকায় আপনারা KTM Duke 200 পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে, E20 variant, মাত্র 7 থেকে 8 মাসের পুরনো, 6 থেকে 7 হাজার কিলোমিটার জাস্ট রান করা। তেল পাচ্ছি, হেলমেট পাচ্ছি, তেল পাচ্ছি, ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে।
হেলমেট পাবে, তেলও পাবে, হেলমেট ফ্যাসিলিটি।
54,000, মাত্র 54,000 টাকায়। চলো নেক্সট দেখ, এখানে সামনে আপনারা ফ্রন্টে এবিএস আর টায়ার কন্ডিশন সম্পর্কে তো কিছু বলার নেই। ডিসকাউন্ট মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় বাজাজ ডিসকভার আপনারা পেয়ে যাচ্ছেন।
10,000 টাকা ডিসকাউন্ট, 20,000, মাত্র 20,000।
IDFC bank থেকে আপনারা ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবেন। সরাসরি আসুন 70 থেকে 80 হাজার টাকা নিয়ে, আর একদম ইএমআই ফ্যাসিলিটিতে 30 মিনিটের ভিতরে আপনাদের গাড়ি আপনাদের হ্যান্ড ওভার করে দেবে, ইএমআই ফ্যাসিলিটি রানিং করে দেবে। Hello friends, welcome to second bike blog video. কেমন আছেন আপনারা সবাই? ফাইনালি আমি দুর্গাপুজোর আরো একটা সেরা কালেকশন ব্র্যান্ড নিউ স্টকের সঙ্গে চলে এসেছি কোথায়? নস্কর অটোমোবাইলে, জামতলা জয়নগর, যে জয়নগরের মহাবিখ্যাত। সামনে আসছে দুর্গাপুজো, জাস্ট বলবো এক ঝলক একটু ক্যামেরাম্যানকে জাস্ট বলবো এক ঝলক জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য। আজকের আমি আপনাদেরকে প্রায় 30 প্লাসের উপরে স্টক দেখাবো, যেখানে রয়েছে অনেক কম দামে গাড়ি এবং এখানে আপনারা ইএমআই ফ্যাসিলিটিতে খুবই সুন্দর এবং খুবই কম টাকা দিয়ে আপনারা গাড়ি লোনের মাধ্যমে গাড়ি এখান থেকে পারচেস করতে পারবেন। তো প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তো না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। আবারও বলবো, চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেলটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। আর সামনে আসছে দুর্গাপুজো মহালয়, বিশেষ ছাড়, বিশেষ কিছু ডিসকাউন্ট তো অবশ্যই করে থাকবে, তো না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। ফাইনালি আমরা নস্কর অটোমোবাইলের ওনার দাদা কেমন আছেন বলুন দেখি।
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ভীষণ ভালো আছি। আরো একবার তোমার এখানে ভিজিট করলাম, আমি কিন্তু ইন্ট্রোতে বলে দিয়েছি যে সামনে আসছে দুর্গাপুজো, কিছু ডিসকাউন্ট পাবো তো নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক গাড়ি ডিসকাউন্ট পাবে, প্রত্যেকটা গাড়ি ডিসকাউন্ট
আজকে ডিসকাউন্ট থাকছে নাকি? দুর্গাপুজোর লাস্ট ভিডিও এটা, হয়তো পরে হয়তো হতে পারে, ঠিক আছে।
হতে পারে।
মিনিমাম আজকে 30টার উপরে আমরা গাড়ি দেখবো তো, যেখানে আপনারা KTM পাচ্ছেন, যেখানে আপনারা পালসার NS 160 পাচ্ছেন, গ্ল্যামার পাচ্ছেন, অ্যাপাচি RTR পাচ্ছেন, মানে কি আপনাদের ডিমান্ড সবকিছু এখানে আপনারা পেয়ে যাবেন।
চলে যাও।
দাদা শোরুমে আসার অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন, কিভাবে আসতে হবে।
কেউ যদি শিয়ালদা থেকে আসে, মানে বাইরে থেকে কেউ যদি আসে, তাহলে শিয়ালদা হয়ে আসতে হবে জয়নগর।
হ্যাঁ, একদম সাউথ সেকশনের ট্রেন ধরে
ওখান থেকে অটো, বাস, টোটো, সব টোটো বলতে মানে টেকার সব চলে, সমস্ত আমাদের জামতা বাজার বলে যে কোনো গাড়ি নিয়ে নেবে,
নিয়ে তোমাকে একদম পুরো এখানে নামিয়ে দেবে, বাকিটা তুমি গাইড করে নিতে পারবে।
একদম দোকানের সামনে লাগিয়ে দেবে, ওইটা গাইড করে নেবে।
তো জয়নগর, যে জয়নগরের
আর কেউ নামখানা কাকদ্বীপ থেকে গেলে ও জয়নগর নামতে হবে, জয়নগর থেকে।
ওই একই, জয়নগরতে একই সেম প্রসেস। টোটো গাড়ি যাবে না I think, যত সম্ভব সব চলে
না, টোটো সব চলে, টোটো চলে, টোটো, টেকার, বাস, অটো সব যে কোনো গাড়িতে চলে আসতে হবে।
একদম। শুধু বলে যে আমরা জামতলা যাবো, জোর জোর আধা ঘন্টা 30 মিনিটের মতো সময় লাগবে।
জামতলা আর বললে হবে,
একদম জামতলা মোড় থেকে আপনারা ডাইরেক্ট ফোন করবেন, দাদা গিয়ে আপনাদেরকে পিক আপ করে নেবে। এছাড়া তো ফোন নম্বর দেওয়া রয়েছে, ফোন করলে গাইড করে নিতে পারবে তো।
গাইড করে। হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, দুর্গাপুজো যেহেতু অফার দিচ্ছ, তো গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে একটু বলে দাও দাদা।
হেলমেট থাকবে, তেল থাকবে।
হেলমেট থাকবে, তেল থাকবে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ IDFC first bank, এই ব্যাংকের মাধ্যমে আপনারা 40% ডাউন পেমেন্টে যে কোনো গাড়ি আপনারা ইএমআই ফ্যাসিলিটিতে পেয়ে যাবো তো।
অ্যাভেলেবেল।
দারুণ একটা ব্যাপার। তো চলুন আমরা সময় নষ্ট করবো না, ডাইরেক্ট গাড়ি দেখাবো, তো না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। সর্বপ্রথম আমরা মাইলেজ দেখাবো। একটা প্লাটিনা রয়েছে, ভেরি ডিমান্ডিং প্লাটিনা মাইলেজ গাড়ি রয়েছে, কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে রয়েছে, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে। বলবো একটু দেখিয়ে দেওয়ার জন্য। দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
এটা 2023-এর গাড়ি, দাম রেখেছিলাম 60,000 টাকা, আজ 8,000 টাকা ডিসকাউন্ট, 52,000 টাকায় করে 8,000 টাকা, 2023-এর গাড়ি।
8,000 টাকা ডিসকাউন্ট। শুরুটা দেখো, 2023-এর BS6 এর গাড়ি জাস্ট 52,000, মাত্র 52,000 টাকায়। এছাড়াও সামথিং অন টেবিল নেগোসিয়েশন সবসময়ের জন্য রয়েছে। আমার চ্যানেল থেকে এসে আপনি বললে সরাসরি দাদা আপনাদেরকে একটু কম করে দিয়ে গাড়ি পারচেস করতে সুবিধা করে দেবে। তো চলো নেক্সট দেখবো আমরা একটা Pulsar N160, dual channel, dual ABS, ABS এর সঙ্গে পাচ্ছেন এলইডি, খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি রয়েছে, স্ক্র্যাচলেস গাড়ি। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলুন?
এটাও 2023-এর গাড়ি, এটা দাম রেখেছিলাম 1,12,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 দিয়ে দেবো।
2023-এর গাড়ি। আচ্ছা, 1,05,000 নাকি 1,04,000 করে দেবো?
1,05,000।
চলো
ঠিক আছে, তোমার থেকে 1,000 টাকা কম, 1,04,000 দেবো।
1,04,000। চলো অনলি ফর 1,04,000, মাত্র 1,04,000 টাকা। নতুন গাড়ি পারচেস করতে যাবেন প্রায় 1,60,000 টাকার ওপরে আপনাদেরকে কিনতে হবে, কিন্তু সেই জায়গায় আপনারা সরাসরি 30 থেকে 40 হাজার টাকা টোটালি সেভ পেয়ে যাচ্ছেন নস্কর অটোমোবাইল থেকে। চলো নেক্সট দেখবো আর একটা Apache RTR 2V, dual channel single ABS এর সঙ্গে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন দারুণ একটা কন্ডিশনের গাড়ি রয়েছে। আমি গাড়িটা সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিই। দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
2020-র গাড়ি,
2020-র গাড়ি, আর দাম কি রেখেছেন?
দাম রেখেছিলাম 60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 55,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা 55,000। ভাবতে পারছেন 2000 কত সালে বললেন?
20 BS4-এর ABS আছে, ডবল ডিস্ক,
2020-র BS6 না BS4? আচ্ছা ABS এর সঙ্গে, ডবল ডিসের সঙ্গে। তাহলে এটার দাম কত করে দেবো দাদা বলে দাও, একদম ফিক্সড বলে দাও।
সে রেট 55 তো 54-ই করে দেবো, আর 1,000 টাকা কম দিলাম।
54। চলো অনলি ফর 54,000, মাত্র 54,000 টাকায়। চলো নেক্সট দেখবো আরো একটা অ্যাপাচি RTR, এটাও আপনারা ডবল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, new graphics, new shape, new sticker. এখানে সামনে আপনারা ফ্রন্টে ABS, আর টায়ার কন্ডিশন সম্পর্কে তো কিছু বলার নেই। দাদা বলুন কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
2020 শেষের গাড়ি, দাম রেখেছিলাম 70,000, 8,000 টাকা ডিসকাউন্ট, 62,000 টাকায় দিয়ে দেবো, সরাসরি 62।
2020 শেষের গাড়ি। আচ্ছা তাহলে আমি পেয়ে যাবো সরাসরি 62,000।
হ্যাঁ,
চলো অনলি ফর 62,000, মাত্র 62,000 টাকা Apache RTR 160 double disc with ABS, single ABS এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
double disc.
চলো নেক্সট দেখবো Very demanding SP Shine, very demanding, digital plus analog meter, কানওয়ালা গাড়ির সঙ্গে পাচ্ছেন। আর এটাতে আপনার ডিসও পেয়ে যাচ্ছেন। নাম্বার প্লেট শো করে দিচ্ছি, অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নেবেন। দাদা, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
2019-এর গাড়ি, দাম রেখেছিলাম 52,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, 47।
2019-এর গাড়ি, 52,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট। তাহলে আমি কত পেয়ে যাবো? 47,000। চলো, মাত্র 47,000 টাকা, অনলি ফর 47,000-এ CB 125 হন্ডার গাড়ি, কানওয়ালা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি। নেক্সট দেখবো হন্ডা লিভো। দাদা, সামনে মাঠগার্ড লাগানো নেই, কিন্তু লাগিয়ে দিতে হবে আপনাকে।
চলো লাগিয়ে দেবো, আনা আছে, মোটরটা লাগানো না, আজকে লাগাবো।
লিভো ভেরি ডিমান্ডিং গাড়ি। দাদা, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
দাম রেখেছিলাম 60,000, 8,000 টাকা ডিসকাউন্ট, 2021-এর গাড়ি,
60,000 টাকা, 2021-এর গাড়ি, তাহলে কত হয়ে যাবে?
52।
52,000 নাকি? মাত্র 52,000 টাকায় হন্ডা লিভো আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশনের সঙ্গে। নেক্সট দেখবো বাজাজ ডিসকভার, ভেরি ডিমান্ডিং গাড়ি। মিনিমাম আপনারা এই গাড়িতে 50-55 তো মাইলেজ পাবেন, আবার ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। দাদা, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
2013-র গাড়ি, দাম রেখেছিলাম 30,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 20,000, মাত্র 20,000।
2013-র গাড়ি, 30,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকায়। মাত্র 20,000 টাকায় বাজাজ ডিসকভার আপনারা পেয়ে যাচ্ছেন নস্কর অটোমোবাইলের তরফ থেকে। নেক্সট দেখবো আমরা হন্ডা সিডি 110 নাকি? সিডি 110, এটা মাইলেজ গাড়ি, যারা ডেলি পারপাসে ব্যবহার করে, যারা একটু তেল কম খাবে এরকম গাড়ি চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য। দাদা, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
এটা দাম রেখেছিলাম 2017-র গাড়ি, দাম রেখেছিলাম 40,000 টাকা,
2040,000 টাকা,
8,000 টাকা ডিসকাউন্ট,
8,000 টাকা ডিসকাউন্ট, 32,000, মাত্র 32,000 টাকা হন্ডা সিডি 110 আপনারা সরাসরি নস্কর অটোমোবাইলের তরফ থেকে পাচ্ছেন।
32-এ।
গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে?
হেলমেট থাকবে, তেলও থাকবে।
হেলমেট থাকছে, তেলও থাকছে। চলো এসপি শাইন দেখবো। ডিজিটাল মিটারের সঙ্গে এসপি শাইন পাচ্ছেন আপনারা, এলইডি মডেলের সেট আপের সঙ্গে, ডিসের সঙ্গে। দাদা বলুন, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
দাম তো 70 রেখেছিলাম, আজকের মোটামুটি 8,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 8,000 টাকা ডিসকাউন্ট, 62,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 62,000 টাকায়। চলো, মাত্র 62,000 টাকায় এসপি শাইনে আপনারা পেয়ে যাচ্ছেন ডিসের সঙ্গে। দারুণ একটা কন্ডিশনের গাড়ি রয়েছে, ইএমআই ফেসিলিটি আপনারা অ্যাভেলেবেল পাবেন। নেক্সট দেখবো প্লাটিনা, প্লাটিনা 110 এইচ গিয়ারের সঙ্গে পাচ্ছেন, এখানে অ্যান্টি ব্রেকিং সিস্টেমের সঙ্গে। দাদা, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
দাম রেখেছিলাম 2021-এর গাড়ি, দাম তো 58 রেখেছি, আজ সরাসরি 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকায়। চলো, অনলি ফর 50,000। এটা তো এবিএস রয়েছে।
হ্যাঁ, এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো বাজাজ পালসার LS 135, গোটা সিটের সঙ্গে আপনারা পাচ্ছেন, ডিসের সঙ্গে পাচ্ছেন। নাম্বার প্লেট শো করিয়ে দিচ্ছি। দাদা, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
2018-র গাড়ি,
2018 গাড়ি, আর দাম?
দাম 45 ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 40-এ পেয়ে যাবে।
তাহলে 40,000 টাকায়। 2018 BS4 LS 135, only for 40,000। এই যে এমনভাবে রয়েছে ভাবছেন এমনভাবেই দাদা আপনাদেরকে গাড়ি প্রোভাইড করবো, তা কিন্তু নয়। পুরো সার্ভিসিং করে, পেট্রোল দিয়ে, আপনাদেরকে হেলমেট দিয়ে তবে আপনাদের হাতে হ্যান্ড ওভার করবে। নেক্সট দেখবো পালসার 125, ডিসের সঙ্গে নিচে বেলিপ্যাড লাগানো রয়েছে।
ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে সুন্দর একটা গাড়ি। দাদা, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
22-এর শেষের গাড়ি, দাম রেখেছিলাম 70,000, মোটামুটি সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 7,000 টাকা, 63 দিয়ে দেবো।
আচ্ছা, 7,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, তাহলে 63,000, মাত্র 63,000 টাকায় 2022-এর BS6-এর পালসার 125 কাটা সিটের সঙ্গে আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন নস্কর অটোমোবাইলের তরফ থেকে। নেক্সট দেখবো পালসার NS 125, very demanding গাড়ি, কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন, নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন, দারুণ একটা কন্ডিশনের গাড়ি। তো দাদা, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
মোটামুটি এটা হচ্ছে 2023-এর গাড়ি, দাম রেখেছিলাম 95,000,
23-এর গাড়ি। আচ্ছা,
6,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 6,000 টাকা ডিসকাউন্ট।
6,000 টাকা ডিসকাউন্ট করবে, তাহলে কত হয়ে যাবে? তাহলে 89,000, মাত্র 89,000 টাকায় পালসার 125, 95,000 টাকার গাড়ি সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট। এই যে দেখতে পাচ্ছেন IDFC first bank, মানে মাত্র এই গাড়ি কিনলে, পারচেস করলে আপনি 30 থেকে 35,000 টাকা নিয়ে আসলে আপনার গাড়ি ইএমআই ফ্যাসিলিটি হয়ে যাবে। নেক্সট দেবে অ্যাপাচি RTR 160, single ডিসের সঙ্গে ব্লু অ্যান্ড হোয়াইট কালারের দারুণ একটা গাড়ি। এই দেখুন এলইডি মডেলের সঙ্গে রয়েছে, উইথ এখানে আপনারা এবিএস পেয়ে যাবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন এই মুড চেঞ্জ করা যায়, হাই স্পিড লো স্পিডের মুড এইখানে কি রয়েছে। তো দাদা, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
মাত্র 6 মাস 7 মাস বয়স, দাম 1,20,000 রেখেছিলাম, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000।
মাত্র 6 থেকে 7 মাসের বয়স, 10,000 টাকা ডিসকাউন্ট, তাহলে 1,10,000, অনলি ফর 1,10,000, মাত্র 1,10,000 টাকায় অ্যাপাচি RTR 160 4V আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আরো একটা রাইডার, টিভিএস রাইডার, দারুণ একটা গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ডিসের সঙ্গে, আর এই সামনে এলইডি হেডলাইটের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
2022-এর গাড়ি, দাম রেখেছিলাম তো 80,000, তো আজকের দিনে 8,000 টাকা ডিসকাউন্ট, 72,000 টাকা।
2022-এর গাড়ি যে 80,000 টাকা, 72,000 টাকায়। 2022-এর রাইডার অনলি ফর 72,000, মাত্র 72,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন রাইডার 125। নেক্সট দেখবো FZS version 3, double disc পাচ্ছেন, আর সামনে আপনারা এই দেখুন এবিএস এর গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, ডিজিটাল মিটারের সঙ্গে। যারা মাইলেজ আর একটু লুক খোঁজার জন্য রিকমেন্ড ছিল তাদের জন্য। দাদা, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
2021-এর শেষের গাড়ি, দাম রেখেছিলাম 85,000, 7,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 7,000 টাকা ডিসকাউন্ট, তাহলে আমি এটা কতই পেয়ে যাবো সরাসরি? Only for 78,000 I think, নাকি 78 না 73, 70, হ্যাঁ 78,000, মাত্র 78,000 টাকায় পেয়ে যাচ্ছেন FZS version 2 dual channel single ABS।
হ্যাঁ, 78,000।
Next দেখবো আমরা আপনাদেরই পছন্দের KTM Duke 200 brand new গাড়ির সঙ্গে রয়েছে। দাদা, এটা কত কিলোমিটার চলা রয়েছে অ্যাপ্রক্স?
এটা E20 ভেরিয়েন্টের সঙ্গে আপনারা পাচ্ছেন মাত্র 6000 কিলোমিটার চলা, এলইডি হেডলাইটের সঙ্গে, মানে 390-র যে এলইডি হেডলাইট থাকে সেই এলইডি হেডলাইটের সঙ্গে সেট আপ করা রয়েছে।
6,000 মতন হবে, 6,000।
গাড়িতে একটাও হেয়ার লাইন স্ক্র্যাচ দেখাতে পারবে না। তো কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
ওটা 7 মাস না, 7 মাস না, মোটামুটি 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস বয়স,
মোটামুটি দাম রেখেছিলাম 1,70,000, আজকে তো 10,000 টাকা, 10,000 না 20,000 টাকা ডিসকাউন্ট, 1.5 লাখ টাকা দিয়ে দেবো, 1.5 লাখ টাকায়।
20,000 টাকা ডিসকাউন্ট, 1.5 লাখ টাকায়, অনলি ফর 1,50,000, মাত্র 1 লক্ষ টাকা। আগের ভিডিওতে একটু দাম বেশি ছিল, আর 10,000 টাকা ডিসকাউন্ট।
60 ছিল সেটা 10,000 টাকা ডিসকাউন্ট করে দিত।
দুর্গাপূজার সেরা অফারে অনলি ফর 1,50,000, 1,50,000 টাকায় আপনারা KTM Duke 200 পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে, E20 variant, মাত্র 7 থেকে 8 মাসের পুরনো, 6 থেকে 7 হাজার কিলোমিটার জাস্ট রান করা। IDFC bank থেকে আপনারা ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবেন। সরাসরি আসুন 70 থেকে 80 হাজার টাকা নিয়ে, আর একদম ইএমআই ফ্যাসিলিটিতে 30 মিনিটের ভিতরে আপনাদের গাড়ি আপনাদের হ্যান্ড ওভার করে দেবে, ইএমআই ফ্যাসিলিটি রানিং করে দেবে। দেখতে দেখতে তো বাইরের স্টক দেখে নিয়েছি, সরি ভিতরে স্টক দেখে নিয়েছি। এবারে আমি আপনাদেরকে বাইরের কিছু স্টক দেখাবো। দাদার এখানে কিছু প্রসেসিং হচ্ছে। তো সর্বপ্রথম এখানে একটা হন্ডা সাইন, ভেরি ডিমান্ডিং গাড়ি, হন্ডা সাইন ব্ল্যাক কালারের গাড়ি রয়েছে। এটা আপনারা সম্পূর্ণ মাইলেজেবল স্টেটমেন্ট বলতে পারেন। মিনিমাম তবে কত মাইলেজ পাবো তবু এটাতে?
মানে 55,
55 মাইলেজ পাবো, মানে 1 লিটার পেট্রোল ভরবেন আর 55 মাইলেজ, মানে বুঝতে পারছেন।
55।
দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
2017-র গাড়ি, দাম রেখেছি 15,000 টাকা, মাত্র 15।
15,000 টাকা। 15 না 14 করে দেবো? চলো 14 হবে তো?
দাও 14 করে দাও, 14,000।
চলো 2017-র হন্ডা সাইন অনলি ফর 14,000, মাত্র 14,000 টাকায় হন্ডা সাইন আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন লস্কর অটোমোবাইলের তরফ থেকে। সঙ্গে কি পাচ্ছি? তেল পাচ্ছি, হেলমেট পাচ্ছি, তেল পাচ্ছি, ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে।
হেলমেট পাবে, তেলও পাবে, অ্যাভেলেবল ফ্যাসিলিটি।
চলো TVS Star City Plus, very demanding গাড়ি, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে। দাদা এত সুন্দর একটা মাইলেজ গাড়ি রেখেছেন, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
18 গাড়ি,
2018-এর গাড়ি, আচ্ছা BS4 এর গাড়ি,
BS4 গাড়ি, দাম সরাসরি 20,000 করে দাও, আজ 20,000, সব অফার, সব 20।
20,000। চলো সব অফার হবে। চলো 2018 BS4 এর TVS Star City Plus only for 20,000, মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো হিরো অ্যাচিভার, দারুণ একটা কালারের সঙ্গে, সামনে রয়েছে ডিস, কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন, আয়নার মতো মুখ দেখতে পাবে, দারুণ একটা কন্ডিশনের গাড়ি। দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
18 গাড়ি দাম রেখেছিলাম 40,000, সরাসরি না করে দাও 32-এ করে দাও, যা 32 করে দাও।
আচ্ছা 32, 18 গাড়ি অনলি ফর 32,000, মাত্র 32,000 টাকায় অ্যাপাচি, সরি হিরো অ্যাচিভার 150 পেয়ে যাচ্ছেন ডিসের সঙ্গে, আবার অফার তো ইনক্লুডেড রয়েছে।
অ্যাচিভার
নেক্সট দেখবো FZS version 3 double ডিসের সঙ্গে, সবেমাত্র এসছে, এখনো পর্যন্ত প্রসেসিং চলছে, 22-এর ABS গাড়ি।
এই গাড়িটা সবই এলো এক্ষুনি এসেছে, 22-এর গাড়ি,
তো বলো কত সালের গাড়ি, এই সরি কি দাম রেখেছেন বলুন?
দাম তো 80 রেখেছিলাম, 70-এ করে দাও, 65 করে দাও, যাও 65, সরাসরি 65।
আচ্ছা 65, চলো সরাসরি 15,000 টাকা ডিসকাউন্ট করে জাস্ট 65,000, মাত্র 65,000 টাকা Apache RTR, sorry FZS version 3 পেয়ে যাচ্ছেন double disc with single ABS এর সঙ্গে। তাহলে নেক্সট কি দেখবো? গ্ল্যামার।
না নেক্সট এই পর্যন্ত
এই পর্যন্ত শেষ, তাই তো? তো দাদা দেখতে দেখতে তো আমরা অফারে গাড়ি দেখে নিলাম, 14,000 টাকায় গাড়ি, 20,000 টাকায় গাড়ি, তোমার হচ্ছে 32,000 টাকায় গাড়ি। এছাড়াও 2018-র যে গাড়িগুলো পাচ্ছি ওইগুলো 18, 20, 19, 20, 21, 22, 23, 24 যে সিরিজের গাড়ি, ওই প্রত্যেকটা গাড়িতে মোটামুটি ইএমআই ফ্যাসিলিটি আমি সরাসরি পেয়ে যাবো তো?
এমআই
আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা কি তোমার এখানে এখন আপাতত চালু আছে?
এগুলো চালু নেই, যে যদি কাছাকাছি হয় করে দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, ও যদি 50 কিলোমিটার, 40 কিলোমিটার, 50 কিলোমিটার যদি হয় ডেলিভারি করে দিতে পারবে তো?
ও হয়ে যায়, 50 কিলো 100 কিলোমিটার তো করে দেবো। হ্যাঁ করে দেবো, হ্যাঁ
আচ্ছা, অনলাইনে বুকিংয়ের ব্যবস্থা রয়েছে তো তোমার আগে?
অবশ্যই অনলাইনে বুকিং করতে হবে।
কেমনভাবে বুক করতে হবে একটু ফোন করে কি অনলাইনে ফোন?
আর গাড়ি কেউ কত গাড়ি ছবি চাইলো দিলাম, তারপরে সে দেখবে, তারপর যদি পছন্দ যায় 1000 2000 টাকা বুক করলে দুদিন তিন দিন রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে, তাই তো?
হ্যাঁ
বুক করে এসে যদি গাড়ি না পছন্দ হয়, যদি অন্য গাড়ি পছন্দ হয়ে যায়, আর যদি এই গাড়িটা কেন বুক করলো, করার পরে এসে দেখলো ওই রেড কালারের অ্যাপাচি আরটি এটা পছন্দ হয়েছে, করতে পারবে তো?
তাহলে আর টাকা রিটার্ন করতে হবে, নিতে পারবে, কোনো অসুবিধা নেই, নিতে পারবে। হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এছাড়া হয়তো কোনো কাস্টমার নিজের পার্সোনাল গাড়ি বা স্কুটি রয়েছে, চাইছে এই গাড়িটা তোমাকে দিয়ে একটা অন্য কোনো একটা গাড়ি নিতে চাইবে, এক্সচেঞ্জ করবে, ওটা হয়ে যাবে তো?
দিয়ে এক্সেস করবে, এক্সেস করবে, দিয়ে দেবো। হ্যাঁ
দারুণ একটা ব্যাপার। তো ইএমআই ফ্যাসিলিটি হতে গেলে তবু কত পার্সেন্ট তবু টাকা এখানে?
মোটামুটি 40% তো দিতে হবে,
40% দিতে হবে। আর যদি সিবিল স্কোর তো ভালো থাকে তাহলে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, আর একটু কমে হয়ে যাবে নাকি?
আর একটু কমে হলেও চলে।
এছাড়াও আমার চ্যানেল থেকে যদি কেউ আসে সামথিং কি একটু নেগোসিয়েশন রাখবে তো নাকি?
হ্যাঁ একটু না কম করতে হবে, তোমার দিকে কিছু করতে হবে।
কম হবে তো?
হ্যাঁ অবশ্যই হবে,
দারুণ একটা ব্যাপার। এছাড়াও এখানে তো ইউজ কালেকশন দেখলাম, দেখুন মডেল অনেক রয়েছে, কোম্পানি অনেক রয়েছে, হয়তো বাই চান্স যে মডেল বলবে যে কোনো মডেল
যে মডেল চাইবে সেই মডেল পাবে, যে কোনো মডেল 2 ঘন্টা সময় দিলে জোগাড় করে দেবো একদম,
জোগাড় হয়ে যাবে। আমি একটা কথা বলবো আমার ভিউয়ার্সদেরকে, দাদার এখানে যা স্টক দেখছে এটা ছাড়াও দাদার কিন্তু গোডাউন রয়েছে, সেখানে প্রায় প্রচুর গাড়ি রয়েছে। গোডাউনটা ছোটো মতো বলে ওই জন্য দাদা রাখার স্পেস পায়নি। আপনাদের R15 লাগবে, বুলেট লাগবে, কেটিএম লাগবে, যা বলবে প্রত্যেকটা একদম কারেন্ট কন্ডিশনে 6000, 7000, 8000 কিলোমিটার জাস্ট রান।
যা বলবে সব পাবে।
পেপার নিয়ে একটু বলো দাদা, দাও
পেপার সব পাবে। আমাদের ফাইন্যান্স মানে বলতে লাগবে না, ফাইন্যান্স মানে পেপার কমপ্লিট থাকবে অবশ্যই, একদম রানিং,
পেপার টোটাল রানিং, দারুণ একটা ব্যাপার, মানে পেপার নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো জায়গা নেই, এটাই সিকিউরিটি নাকি?
কোনো ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ এটাই সিকিউরিটি।
হ্যাঁ, নস্কর অটোমোবাইলের পেপার নিয়ে কোনো চিন্তা নেই। অনেকে আছে সেকেন্ড হ্যান্ড গাড়ি গেলে পেপার কি হবে, নাম ট্রান্সফার কোথা থেকে হবে, পেপার একদম কমপ্লিট পাবো তো, দারুণ একটা ব্যাপার।
পেপার নিয়ে আমাদের কাছে কোনো সব পেপার কমপ্লিট পাবে একদম।
তাহলে দাদা আজকে ভিডিও আমরা এখানেই শেষ করি, আর নেক্সট ভিডিওতে দুর্গাপুজোর আগে যদি আমরা কোনো কালেকশন দেখতে পাই আর কি, আশা করবো তোমার থেকে আমরা আরো অনেক কালেকশন দেখার।
হ্যাঁ এখানে শেষ করব। আবার হ্যাঁ কালেকশন, অনেক কালেকশন পাবে।
একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক অনেক ভালোবাসা নিয়ে।